Hello বন্ধুরা, আমি টুম্পা, আর tumpastukitaki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আর আজকে কিন্তু কোনো Vlog ভিডিও নয়, আজকের ভিডিওটা একদমই ডিফারেন্ট। যেই সব ভিডিওগুলো তোমরা সব থেকে বেশি দেখতে পছন্দ করো সেই ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আজকে একটা meesho haul, মানে আমি মিশো থেকে কিছু জিনিস অর্ডার করেছি, সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আর মিশোতে না মিশো মহাধামাকা সেল চলছে, তো সেখান থেকেই আমি এই জিনিসগুলো পারচেস করেছি। দেখো, তো দু একটা জিনিস আমি অলরেডি খুলেছি, আর অনেক জিনিসই অনেক কিছুই এখনো খুলিনি, তো সেগুলোই আজকে তোমাদের সামনে আনপ্যাকিংও করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি মিশো থেকে কি কি কিনেছি। অনেক মানে কম প্রাইস আমি নিয়েছি, তাই ভাবলাম আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, যদি তোমাদের একটু উপকারে আসে এই কারণে। তো চলো আর বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যেগুলো আমি আনপ্যাকিং করে ফেলেছি সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। তো মিঠির জন্য আমি যে জিনিসটা কিনে যে জিনিসগুলো কিনেছি সেগুলো আগে তোমাদের দেখাই। প্রথমেই দেখো, মিঠির জন্য এরকম একটা কিউট কটনের ফ্রক কিনেছি। দেখো একদম সফট কটনের, গরমে পরে বেশ ভালো মজা পাবে মিঠি। আর একদম সাইজ টাইজ একদম ওকে আছে। আর কাপড়টা না বেশ ভালো, একদম সফট গেঞ্জি কাপড়ের, খুব ভালো কাপড়টা। তা এটা একদম মানে কম প্রাইসে পেয়েছি আমি। কালারটাও সাদা আর কচি কলা পাতা যে কালারটা সেই কালারের আর কি। তো দেখো সিম্পল, কিচ্ছু নেই, জাস্ট গরমে ঘরে পরার জন্য আমি নিয়েছি এরকম। তারপর নিয়েছি এরকম একটা জিন্স আমার জন্য। তো এই গ্রে কালারের জিন্স আমার একটাও নেই, সেই কারণে আমি গ্রে কালারের একটা জিন্স ছিল, প্রাইসগুলো একদম রিজনেবল ছিল। তো এই হলো জিন্স, কিচ্ছু না, একদম সিম্পল আছে। আর এই জিন্সটা হচ্ছে অ্যাঙ্কেল লেন্থ, আর আর জিন্সটার ফিটিংসটা একদম ঠিকঠাকই এসছে। নেক্সট আমি আমার জন্য আর একটা জিনিস অর্ডার করেছি, দাঁড়া দেখ। এটা হচ্ছে একটা, এটা জাস্ট এটাই খুলেছি, আর কিছু খুলেও নি দেখিও নি। এই যে এটা একটা থ্রি পিস স্যুট, কালারটা আমার বেশ ভালো লেগেছে। আর এই কালারে না আমার ড্রেস কমই আছে, একটা কি দুটো আছে, তা আমার কালারটা ভালো লেগেছে বলে নিয়েছি। থ্রি কোয়ার্টার হাতা আছে এটার সাথে, আর এখানে ওয়ার্ক করা আছে। তো এই ড্রেসগুলো মানে এই থ্রি পিস স্যুটগুলো খুব ট্রেন্ডিং, খুব চলছে, তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে। তা আমি এটা মিশো থেকে নিয়েছি ফোর নাইনটি নাইনে। তা এত কমে ইম্পসিবল, তো অন্য কোনো শপে পাওয়া যাচ্ছিল না।
এত কমে কিন্তু পাওয়া যাচ্ছে।
ফ্লিপকার্ট, অ্যামাজন আমি সব কিছু চেক করেছি, তো মিশোতেই আমি এটা কমে পেয়েছি। আর তোমরা অবভিয়াসলি সবাই জানো আমি কম বেশি যে মিশোতে সবসময় একটু কম রেঞ্জেই জিনিস প্রোভাইড করে। আর এটার সাথে একটা প্যান্টও আছে, এটার সাথে এই পার্পেল কালারের এই প্যান্ট আছে, আর প্যান্টের নিচেও না এরকম ওয়ার্ক করা আছে।
আর ওড়না এসছে একটা, কিন্তু এই ওড়নাটা আমার একদম ভালো লাগেনি সেরকম। ওড়নার চারপাশ দিয়ে কাজ করা আছে যদিও, এরকম গোটাটাই কাজ করা আছে, কিন্তু ওড়নাটা আমার একটা ভালো লাগে।
আর এটার
কাপড় ম্যাটেরিয়ালটা হচ্ছে খুব যে বেশি ভালো সেটাও না, খুব খারাপ সেটাও না। তো ফোর নাইনটি নাইনে মানে এর থেকে কি আশা করা যায়, এর থেকে বেশি আর কিছু এক্সপেক্ট করাও তো ঠিক না, না ফোর নাইনটি নাইনে এর থেকে কী বা আশা করা যায়, তাই না? তো ওকে ওকে তো এটা নিয়ে আমি একটু কনফিউজড, মানে কাপড়টা নিয়ে আর কি। এছাড়া তো বাকি সব একদম ঠিকঠাক আছে। এটার কাজ বলো, কালার বলো, একদম ওকে, সাইজ সব কিছু ঠিক আসছে, কিন্তু কাপড় ম্যাটেরিয়ালটা নিয়ে একটু আমি কনফিউজড আছি যে কি করবো, এটা রাখবো কি রাখবো না।
না
এটা যদি গরমে কোথাও পরে বেরোই তা একদমই মানে মানে গরমে পরার মতো না। তো দেখি, এটা আমি এখনো বুঝতে পারছি না যে কি করব। আর তোমরা কমেন্ট করে জানাও তো যে এটা আমি কি করব ভালো মানে। আর আশা করি কালারটা আমাকে বেশ ভালোই লাগবে, স্যুট করবে। আর জানি না কি করবো, আর তোমরাও কমেন্ট করে জানাও তো যে এই ড্রেসটা আমি কি করব, রাখবো কি রাখবো না। তো এটা আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম। তো চলো নেক্সট কি আছে দেখাই। আচ্ছা, এটা আনপ্যাকিং করা হয়নি, এটা এখন আনপ্যাকিং করবো তোমাদের সামনে। বাপরে, ওপরে এটা কাটতে গিয়ে আমি ভেতরের এটাই কেটে ফেলেছি। একটা এটাও একটা কুর্তি, ওই কলার দেওয়ার গলা, আর এখানে ওই কাজ করা আছে। আর হাতটা একদম পুরো সিম্পল, হাতে কিছুই নেই। আর কুর্তিটা খুব একটা লং না, এটা লেন্থটা না একদম নি লেন্থ পর্যন্ত, এর থেকে বেশি আসবে না। এর কালারটাও বেশ ভালো, আর এর ম্যাটেরিয়ালটাও ঠিকঠাক আর কি, ওকে ওকে মোটামুটি, খুব বেশি ভালো না আর খুব বেশি খারাপও না। আর এটাও মোটামুটি আমি ফোর নাইনটি নাইনই নিয়েছি। তো এটা আমি কার জন্য নিয়েছি আর কিসের জন্য নিচ্ছি এটা আমি এখন বলবো না। আমি এখান থেকে কয়েকটা টুকটাক পয়লা বৈশাখের শপিং করছি, তো আমি নেক্সট তোমাদের দেখাবো পয়লা বৈশাখে কাকে কি দিচ্ছি আর কি কি কিনছি। তো সেটা আমি তোমাদের পরে রিভিল করছি যেটা আমি কার জন্য নিয়েছি। তো দেখো, তো এটা তো আমার কাছে ঠিকঠাকই লাগছে, তবু একবার হাজব্যান্ডকে দেখাবো ঠিকঠাক আছে কিনা। নেক্সট, আচ্ছা এটাও আনপ্যাকিং করা হয়নি, এটাও তোমাদের সামনেই আনপ্যাকিং করছি। আচ্ছা, এটা হচ্ছে কি এসছে বলো তো? এটা হচ্ছে ফ্রিজের কভার। তো এই দেখো ফ্রিজের কভার। তো এর আগেও আমি মিশো থেকে ফ্রিজের কভার কিনেছিলাম, আমার বাড়িরটা প্রথমে যেটা কিনেছিলাম, তো সেটাও বেশ অনেকদিন গেছে, মোটামুটি তিন বছর সাড়ে তিন বছর ইউজ করেছি আমি। আর তারপরে এনেছি, সেটা আমি বিশাল মেগামার্ট থেকে এনেছি, সেটা এখন চলছে। তো এটা আমি আমার জন্য অর্ডার করিনি, আমি গিফট করবো একজনকে, তার জন্য আমি নিয়ে এসেছি। তো এই যে তিনটে পকেট আছে, এটা একটা, এখানে একটা, এই পাশে একটা, মানে দুপাশেই তিন তিনটে করে পকেট আছে। আর এটা ওই হ্যান্ড মানে হাতের ধরার ওই এটা ওই ওই জায়গাটার জন্য এটা দিয়েছে হয়তো। আর আর এর সাথে দিয়েছে যে তিনটে স্ল্যাবে পাতার জন্য যে হয় সেগুলো আর কি। এটাও ঠিকঠাকই আছে, একদম রিজনেবল প্রাইসে, একদম ওকে ওকে। আর এটার ক্যাটালগটা দেখো, এটা আমি দেখে অর্ডার করেছিলাম, ফিশ ফিশ পুরোটা, ভালো লাগছে না? এটাও আমি আনপ্যাকিং করিনি, তোমাদের জন্যই রেখে দিয়েছি। এটা কি বলতো, এটা কিন্তু ভীষণ ভীষণ একটা কাজের জিনিস। সেটা হচ্ছে, এটা কি বলতো, এটা হচ্ছে অর্গানাইজার ব্যাগগুলো। তো এর আগে আমি মানে অনলাইন থেকে এনেছিলাম, তিনটে আছে আমার কাছে, তো সেগুলো তো হচ্ছে না। এই ছোট ছোট জিনিসগুলো না, এই যে মিঠির যেখানে শুধু হাফ প্যান্ট বলো সেগুলো এটা আমাদের রাখলাম, বা ছোট ছোট ব্লাউজ যে জন্য আমি এর আগেও কিছু এনেছি, সেগুলো আমাদের অর্গানাইজ করে রেখেছি। বেশ ভালো একটা কাজের জিনিস, মানে কোথায় কি জিনিস রাখছো চট করে খুঁজে পাওয়ার জন্য একদম পারফেক্ট। তো এটা এটা হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, এটা পাঁচটা এসছে। তো আমার তো আমি এর আগে যখন অর্ডার করেছিলাম তো এটা একটু বড় এসেছিলো, এবারও এক্সপেকটেশন ছিল যে এটা বড়ই আসবে, ওখানে না সাইজটা মেনশন করা ছিল না। তো যাই হোক, ঠিক ছোটো এসছে, আমার কোনো অসুবিধা নেই, আমি ছোটোগুলোর মধ্যেও বেশ ভালো মতো অর্গানাইজ করে রাখতে পারবো, বিশেষ করে মিঠির জামাগুলো আর কি। তো গরমের জামার সেকশনটা আলাদা থাকবে, শীতের জামার আলাদা সেকশন থাকবে, ফুল প্যান্ট বা full pant, full half pant, এই সেকশন সেকশন করে রাখলে না তোমার দেখবে যে যে কোনো জিনিস খুঁজে বের করতে সুবিধা হয়। আর বাচ্চাদের জামা কাপড় কি হয়, ছোটো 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 হয়, তো খুঁজে পাওয়া যায় না, খুব মুশকিল হয়ে যায়। ইভেন আমারও ব্লাউজগুলো সেগুলো অলরেডি অর্গানাইজ করা আছে। ইভেন তাছাড়া ছোটো ছোটো যেমন টপগুলো, সেই টপগুলো খুঁজে পাওয়া যায় না, তো এগুলোর মধ্যে অর্গানাইজ করে রাখলে কিন্তু মানে খুবই সুবিধা আর কি আমাদের। এই ছিল আজকের Meesho shopping haul. Meesho মহা ধামাকা সেল চলছে, তোমরাও তাড়াতাড়ি যাও মিশোতে গিয়ে চটপট গিয়ে শপিং করো, করে নাও। আর একটা কথা, এটা কিন্তু কোনো মিশোর মানে পেইড প্রমোশন না, এটা নন পেইড প্রমোশন না, এটা আমার পার্সোনালি মিশো থেকে জিনিসপত্রগুলো এনে আমার ভালো লেগেছে। আর একদম অনেস্ট রিভিউ দিলাম তোমাদের, যে যেটা আমার ভালো লেগেছে তো আমি বলেই দিলাম। তা আমার এই Meesho shopping haul টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা দেখে তোমাদের যদি একটুও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। Bye bye, tata.